সবুজ সংকেত পেলেই ঢাকায় আসবে এয়ার অ্যাম্বুলেন্স। ডিবি নিউজ থেকে আপনাদের সাথে আছি আমি sharmin sultana. এবারে বিস্তারিত। উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নিতে বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। তবে মেডিকেল বোর্ড তাকে ভ্রমণের উপযোগী ঘোষণা করলেই কেবল সেই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাবে। বিষয়টি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী। দলের পক্ষ থেকে কাতারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন তিনি। তিনি বলেন, ম্যাডামের মেডিকেল বোর্ড থেকে সিদ্ধান্ত এলেই কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স ঢাকায় আসবে। তারা প্রস্তুত রয়েছে। মেডিকেল বোর্ড যখনই সবুজ সংকেত দেবে তখনই এয়ার অ্যাম্বুলেন্স দেশে এসে তাকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবে। পুরো ব্যবস্থাপনাই করেছে কাতার কর্তৃপক্ষ। জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনার বিষয়েও পরিষ্কার ব্যাখ্যা দেন তিনি। তিনি বলেন, জার্মানি থেকে অ্যাম্বুলেন্স আসছে এটা ঠিক, তবে আমরা ভাড়া করছি না। কাতার কর্তৃপক্ষই জার্মানি থেকে একটি অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছে। সাবেক প্রধানমন্ত্রীর চিকিৎসা সহায়তায় কাতারের রয়্যাল কর্তৃপক্ষই পুরো উদ্যোগটি নিয়েছে। এদিকে চিকিৎসকরা জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই রয়েছে। তিনি এভারকেয়ার হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে সিসিইউ মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে আছেন। মেডিকেল বোর্ডের একাধিক সদস্য জানান, তিনি এখনও দীর্ঘ আকাশযাত্রার মতো শারীরিক সক্ষমতা অর্জন করেননি। এ কারণেই তার লন্ডন যাত্রা বিলম্বিত হচ্ছে। গত দুই দিনে তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হয়েছে এবং গতকাল শুক্রবার দুই দফায় বোর্ডের বৈঠকে তার সাম্প্রতিক রিপোর্টগুলো পর্যালোচনা করা হয়। চিকিৎসায় সরাসরি অংশ নিতে লন্ডন থেকে ঢাকায় এসেছেন তারেক রহমানের সহধর্মিণী ও চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান। তিনি খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডেরও সদস্য। উল্লেখ্য, গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তার চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছে।